৬০ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। মোহাম্মদ শাহরিয়ার চৌধুরী রাফির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। সংলগ্ন পুলিশ বাড়ি, জিয়াসনের রোড, কদমতলী, ৬০ নং ওয়ার্ড, ঢাকা মহানগর দক্ষিণ, পুলিশ বাড়ি, জিয়াসনের রোড, কদমতলী, ঢাকা। আমাদের মহানগর দক্ষিণ পুলিশ বাড়ি সংলগ্ন মসজিদের পুরা উঁচা করার করতেছে উঁচা। আজকে পুরোপুরি এখন পুরোপুরি শেষ হয় না, এখনও মোটামুটি কাজের শেষের পর্যায়ে। আজকে আমাদের পুলিশ বাড়ি সংলগ্ন বাইতুলান জামে মসজিদ, আমাদের আজকে মসজিদের কাজ এখনও টাইলসের কাজ আরও অনেক বাকি আছে, সেটার মধ্যে আজকে পুরো নির্মাণ করছি।
করুক আঙ্কেল, করুক করুক, হ্যাঁ করবো। আমরা যখন আগের বারও টাইলস লাগাইছি না, তখন এরকম খটখট করছে, এটা কোনো অসুবিধা নাই, করেন।
আজকে আমি না থাকলে আজকে এই গণসংযোগটি আমি করতে পারতাম না।
আমরা যদি আগের বার এরকম টাইলস লাগাইছি তখন একটু খটখট হয়েছে আর কি,
আজকে আমি এতদিন ধরে আমি টাইলসের কাজ এখনও পুরোপুরি শেষের পর্যায়ে হয়নি, তারপরও আমি চেষ্টা করছি যে তারপরে টাইলসের কাজ এখনও পুরোপুরি ভাঙা হয়েছে যে, এটার মধ্যে এখন বালু লাগানো হবে, সিমেন্ট এখনও আনে নাই, আনবে সে যে কোনো সময় আনতে পারলো।
এটা লয় কোনো বিষয় না, আপনার কাম
আমি চেষ্টা করব যে আমি পুরোপুরি কাজ গণসংযোগে আমি দিয়ে চেষ্টা করব যে অনেক বালু পরিষ্কার করার।
এখন পুরোটাই বানতেইব,
আর টাইলসের কাজ পুরোপুরি এখনও শেষের পর্যায়ে, আর কিন্তু বেশি দিন লাগতেও পারে আর নাও লাগতে পারে।
আর ওইটা পুরোটা ভাঙ্গে যায়,
আমি কমিটির সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়ে সেটার মধ্যে আমি বালু সিমেন্ট আনার ট্রান্সফার করতে হবে, সেটা যে কোনো মুহূর্তে আট মুহূর্তে থাকতে হবে বলে সেটা আমাদের কমিটির সদস্যরা আমাদের আজকে কিন্তু টাইলসের ব্যাপারে অনেক চিন্তিত হয়ে আছেন বলে কিন্তু টাইলসের কাজ এখনও পুরোপুরি অর্ধেক ভাঙ্গার পথে।
আর এটা আর সেটা কি করবো, ওটাও পুরোটা কে পুরোটা বানবো? অর্ধেক ভাঙ্গেন,
তাই আমি চেষ্টা করব যাতে টাইলসের কাজ পুরোপুরি হওয়া, নাহলে সিল কালার করে দিতে অনেক কিন্তু সক্ষম হয়।
যদ্দুক অর্ধেক ভাঙ্গা বুঝছেন, অর্ধেক করেন, পরে লাটলে আবার আয়া করলেন, বুঝেন না কথাটা,
অনেকে কিন্তু টাইলস লাগানোর সময় অনেক ভেজাল পড়ে যায়, কিন্তু টাইলস আগের হইলো তো এটা নতুন চকচক করবে দেখে, তাই নতুন টাইলস লাগানোর উদ্দেশ্যে আমাদের কিন্তু নতুন টাইলস নির্মাণ করে দেওয়া হবে।
বুঝছেন নি? এটা যখন পুরোটা বানছেন না, এটা এরকমই হইব।
নতুন টাইলসগুলো লাগাইতে হইলে 102 লক্ষ টাকা 20,550 টাকা। এটার মধ্যে আমাদের টাইলস নতুন টাইলস লাগানো হবে যে পুরো টাইলস নতুন হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। আমাদের আগের টাইলসগুলো সেটা সিল কালার করে দেওয়া হয়েছে, তো আগের টাইলসগুলো এখন সব নতুন করবে বানবে। আজকের মধ্যে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর কিন্তু আপনাদের খুবই ভালো লাগতে পারে। ৬০ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। আমি যেটা বলছিলাম যে আরও ১ ইঞ্চি উঁচা করলে আরও সুবিধা হবে কবরস্থান পর্যন্ত, সেটা আমাদের আজকে নির্মাণ করবেন। আজকে আমাদের আমি সহ আমার আফজল ভাই সহ আমরা নাজির ভাই সহ শিমুল ভাইয়ের সহ আমরা মঞ্জুরুল হক থাকবে আমাদের সাথে, হুজুর থাকবেন, আমাদের বড় হুজুর থাকবেন।
আসসালামু আলাইকুম, ভিডিও করতেছি, ভিডিও করে নিয়ে যাইতেছি, এটা প্রমাণটাই।
আজকে আমাদের আফজল ভাই, নাজির ভাই, মিনাজ ভাই, আমাদের শামসুল আলম ভাই, তারপর আরও অনেক থাকবেন।
আবার যখন কাজ শেষ হয়ে যাবে তখন তার দরবার পাবো না, আসবে কি ভিডিও করে লয়ে
আমাদের আজকে জনগণের থেকে আমরা যে টাইলসের কাজ পুরোপুরি এখনও শেষ হয় নাই, শেষ হবে ইনশাল্লাহ। আমাদের টাইলসের কাজ এখনও শেষের পথে।
ফেসবুকে দিমু, ইউটিউবে দিমু।
আমি চেষ্টা করব যে আমি বালু সিমেন্ট আনা ট্রান্সফার করতে, আমি কিন্তু এই নির্মাণগুলো থেকে আমি চেষ্টা করব যে আমি এই প্রতি বছরে আমি উত্তোলন করি। কেননা আমি যদি এখন চেষ্টা করেও যাই, আমি এই পুরা বালু সিমেন্ট আনার ট্রান্সফার আমি চেষ্টা করব। আমি সততা বালু সিমেন্ট দিয়ে আস্তর যা লাগে আমি সব কিনে দেব, আমার পকেট থেকে যা যাবে তাই আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পুলিশ বাড়ি সংলগ্ন সাথেই থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। CNN Bangla TV, Mustafiz Hanan Milon.